2500 কত? 1431, 1432, 1432। হ্যাঁ।
বাংলায় নববর্ষের সালটা সবসময় ভুলে যাই। আজকে পান্তা ইলিশ খাওয়ার জন্য চলে এলাম আমার বোনের বাসায়। শুধু কিন্তু আমরাই নয়, সাথে আমাদের জামাইগুলোও আছে। বিভিন্ন রকমের খাদ্যের আইটেম সব মাটির পাত্রে পরিবেশনা করেছে আমার বোন। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমরা সবাই ছুটে চলে এসেছি শুধুমাত্র পান্তা ইলিশ খাওয়ার জন্য। সবকিছু মিলিয়ে আজকের আয়োজনটা কিন্তু দারুণ ছিল।
শুভ নববর্ষ ভাইয়া, শুভ নববর্ষ। ওরে বাবা, কি আয়োজন দেখে, বাহ!
শাড়ি পরে সাজুগুজু করে বাসা থেকে বের হইতে হইতে আমাদের আসলে একটু লেট হয়ে গেছে। আমাদের জন্য সবাই বসেছিল। এখন আমরা একসাথে খাওয়া দাওয়া শুরু করব। ঘরে ঢুকে আমি ফার্স্টে ওয়াও বলেছি, কারণ এত সুন্দর আয়োজন করেছে আমার বোন। মাটির পাত্রে সবকিছু পরিবেশনা করেছে এবং আমার সব ফেভারিট ফেভারিট খাদ্য এখানে আছে। এমনিতেই আমি ভর্তা প্রেমী মানুষ, তার উপর দেখি অনেক রকম ভর্তা সে রেখেছে। আলু ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভাজি, এখানে ইলিশ মাছ আমি একটু ফান করে খেয়েও নিচ্ছিলাম। চিংড়ি মাছ আছে, তারপরে পাবদা মাছ আছে, রুই মাছ ফ্রাই আছে, অনেক অনেক খাবার।
এটা হচ্ছে ট্যাংরা, ট্যাংরা মাছ।
এত এত খাবার দেখে আমার জিভে পানি চলে এসছে। আমি আর ওয়েট করতে পারছি না। আমি এখন প্লেট সাজিয়ে খাবো। তার আগে আমি আমার জামাইকে এবং দুই ভাইয়াকে প্লেট সাজিয়ে রেডি করে তাদের হাতে দিয়ে দিয়েছি। এখন আমি আমার প্লেট সাজিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ চটকি এখন ভাত খেয়ে নেব। পান্তা ইলিশ আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য, আর এই নববর্ষের সময় এই পান্তা ইলিশ না খেলে নববর্ষ উদযাপন মনেই হয় না। এত সুন্দর একটা সময় দেশে এসেছি, পরিবারের সবার সাথে নতুন বছরটা পালন করতে পারলাম। এটা আমি বলবো আমার কাছে একটা গোল্ডেন একটা টাইম। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেলে আমরা কেক কাটবো বাচ্চাদেরকে নিয়ে।
এই বাচ্চা কাচ্চারা তাকাও, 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 আরিয়ান।
আমি হচ্ছে বাচ্চাদের বোরিং টাইপসের খালামণি নই, আমি হচ্ছে উৎফুল্ল একটা খালামণি। বাচ্চাদেরকে নিয়ে মজা আনন্দ করতে আমার খুব বেশি ভালো লাগে। বোনের ছেলে মেয়েগুলো যখনই শোনে আজকে মন আসছে, তাহলে তো অনেক মজা হবেই, কারণ আমি যেখানে আনন্দ সেখানে। আমাদের ভাই বোনদের মধ্যে মোস্ট কমন পার্ট একসাথে বসে চা খাওয়া, অনেক গল্প করা আর হাসাহাসি করা। এই চা না খেলে আমাদের ভাই বোনদের আড্ডাটা ইনকমপ্লিট থেকে যায়।
কুমকুমের হাতে লেবু চা, ওই যে কেন থাকবে।
সো সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।